58। আয়াত নাম্বার কত? সূরার নাম, সূরার নাম নিসা মানে নারী জাতি। নিসা শব্দের অর্থ কি? নারী জাতি। আমার বন্ধুগণ, এই সূরাতে টোটাল আয়াত আছে 176টি, রুকু আছে 24টি। সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে। আমি আশা করছি আপনারা সকলেই আমার আলোচনার দিকে মনোযোগ অবশ্যই আছে, ঠিক না? আমি একটু আপনাদেরকে পরীক্ষা করতে চাই, আসলে আপনাদের মনোযোগ আমার দিকে আছে কিনা। আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি সূরার নাম কি, আপনারা বলতে পারবেন? সূরার নাম কি কন্ত? এই সূরাতে আয়াত আছে কত? 176। রুকু আছে কয়টা? 24টা। আর আমি এই সূরা থেকে কত নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি? হ্যাঁ, সূরাটি মক্কাতে অবতীর্ণ হয়েছে। কোথায়? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন মুখস্থ হয়ে গেছেন আপনাদের? তার মানে সূরা নিসা সম্পর্কে এখন আপনারা একটা ধারণা পেয়ে গেলেন। সূরাটির নাম সূরাতুন নিসা, শব্দের অর্থ নারী জাতি। এই সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে। সূরাতে আয়াত সংখ্যা 176টি, রুকু আছে 24টি। এই সূরা থেকে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আয়াত নাম্বার 58। যথারীতি আমরা এই আয়াত কারিমার উপরেই আজকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। পড়ুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, গোটা কোরআনুল কারীমের ভেতরে আয়াত আছে কতটি? 6666টি আয়াত আছে। এই কোরআনুল কারীমের ভেতরে সূরা আছে কতটি? 114। পারা কয়টা? 30টা। এই 30 পারা কোরআনের 114টি সূরা, 6666টি আয়াত। এমন একটি আয়াত নেই যে আয়াতটি খামোখা তৈরি হয়েছে, খামোখা নাজিল হয়েছে, এরকম একটা আয়াত নাই। প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি সূরা অবতীর্ণ হওয়ার পেছনে একটা কারণ আছে না নাই? যেটাকে প্রেক্ষাপট বলা হয়। কোরআনের ভাষায় তাকে বলা হয় শানে নজুল। কোরআনের ভাষায় কি বলে? শানে নজুল। ঠিক তদ্রূপ সেই শানে নজুল এই সূরার পেছনে একটা আছে, এই আয়াতের পেছনেও একটা প্রেক্ষাপট আছে। এই আয়াতটি কি কারণে অবতীর্ণ হলো শুরুতে আপনাদেরকে তা শোনাতে চাই। শুনবেন তো ইনশাআল্লাহ?
আমার বন্ধুগণ, তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর জাকারিয়া এবং আরো অসংখ্য তাফসীরের ভেতরে এসেছে, তাফসীরে তাবারিতে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবী ছিলেন, যিনি মক্কা হেরেম শরীফের চাবি বহন করতেন, অর্থাৎ কাবা শরীফের দরজা খোলার জন্য একজন সাহাবীর কাছে চাবি ছিল। সাহাবীর নাম হযরত ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম কোন তো? হযরত ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দায়িত্ব তিনি পেয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময়, অর্থাৎ জাহিলি যুগেই তিনি এই দায়িত্ব তিনি পেয়েছিলেন। তৎকালীন সময় যারা কাবার দায়িত্ব পালন করত, খাদেম ছিল, তাদের আলাদা স্পেশাল একটা মর্যাদা, একটা সম্মান ছিল। লোকেরা তাদেরকে খুব সম্মান করত। এই জন্য ওই কাবার খাদেম হওয়ার জন্য লোকেরা প্রতিযোগিতা করত যে আল্লাহর ঘরের খাদেম কে হবে। সুবহানাল্লাহ কইলেন না? সেই খাদেম যারা হজ করতে আসতো, হাজী সাহেবদেরকে পানি পান করানোর জন্য, জমজমের পানি পান করানোর জন্য সাহাবীরা প্রতিযোগিতা করতেন। সেই জমজমের পানি পান করানোর দায়িত্ব ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কোন। আমার কাবার তৎকালীন সময় কাবার গেটের চাবিটা ছিল হযরত ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও হযরত ওসমান বিন তালহা ঈমান কবুল করেন নাই, তিনি তখনও কি মুশরিক, তিনি কাফের ছিলেন তখন। হযরত ওসমান বিন তালহা বললেন, আমি যখন কাবার চাবি গ্রহণ করলাম, আমাদের একটা নিয়ম ছিল, সপ্তাহের 2 দিন কাবার দরজা আমরা খুলে দিতাম, বৃহস্পতিবার এবং সোমবার 2 দিন কাবার দরজা খুলে দেওয়া হতো। আর কাবার দরজা খুলে দেওয়ার পরে সকলে যার যার মনে চায় তারা কাবার ভেতরে প্রবেশ করত, আর সেখানে ঢুকে তারা গোলামি করত। আমার বন্ধুগণ, হযরত ওসমান বিন তালহা বললেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু সাহাবী নিয়ে মক্কার প্রান্তরে, কাবার প্রান্তরে এলেন। তিনি তাওয়াফ শেষ করে কাবার দিকে ঢুকতে চাইলেন, কাবায় প্রবেশ করতে চাইলেন।
আমি তো তখন মুশরিক, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিলাম। আমি বললাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ভেতরে ঢুকতে পারবেন না, আপনার সঙ্গে যারা আছে তারাও ভেতরে যেতে পারবে না। আমি রাসূলুল্লাহকে কিছু বাজে কথা শোনা দিলাম, মন্দ কথা শোনা দিলাম, রাসূলুল্লাহকে কিছু কটু কথা বললাম। নবীজি অত্যন্ত ধৈর্যের সাথে আমার কথাগুলো শ্রবণ করলেন। আমার কথা যখন শেষ হয়ে গেল, এবার রাসূলুল্লাহ একটা কথা বললেন, আমাকে বললেন, তালহা, আজ কাবার চাবি তোমার হাতে, মনে রেখো এমন একটা দিন আসতেই পারে এই চাবিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে এসে যাবে। সেই দিন আমি যাকে খুশি তাকে এই চাবি দিয়ে দেব। এই কথা শোনার পরে হযরতে তালহা বললেন, হযরতে ওসমান বিন তালহা বললেন, আমি ভয় পেয়ে গেলাম, ঘাবড়িয়ে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কি? তখন আমি যাবে রাসূলুল্লাহকে বললাম, যদি এই কাবার চাবি যদি আপনার হাতে কোনোদিন যায়, সেই দিন তো কোরাইশের জন্য, কোরাইশ গোত্রের মানুষের জন্য থাকবে বেইজ্জতির দিন, অসম্মানের দিন। বলেন নাউযুবিল্লাহ। নবীজি বললেন, ওসমান শোনো, যেই দিন এই কাবার চাবি মুহাম্মদের হাতে আসবে, ওই দিন কোরাইশের লোকেরা হবে আজাদ, তারা হবে মক্কার সবচাইতে সম্মানিত ব্যক্তি। সুবহানাল্লাহ। তারা রাসূলুল্লাহর উপরে অনেক আঘাত করলো, নির্যাতন করলো, নিপীড়ন করলো। হযরত ওসমান বললেন, অতঃপর রাসূলুল্লাহ কাবার ভেতরে ঢুকে গেলেন। তিনি যখন ভেতরে প্রবেশ করলেন, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চিন্তা করছি, মুহাম্মদ তো আসলেই যা বলে তাই হয়, মুহাম্মদ যা বলে কি হয় তাই হয়ে যায়। তাই হযরত ওসমান বিন তালহা বললেন, আমি বড় চিন্তায় পড়ে গেলাম, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, আমার ভেতরে একটা পরিবর্তন লক্ষ্য হলো, আমার ভেতরে একটা পরিবর্তন এসে গেল। কেন জানি হঠাৎ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার ভালোবাসা জেগে গেল। আমার মনে হলো নবীজি যেহেতু বলেছেন কাবার চাবি রাসূলুল্লাহর হাতে যাবে, হযরত ওসমান বিন তালহা বলেন, আমি সেই দিন ধারণা করলাম 100% অবশ্যই অবশ্যই এই চাবি রাসূলুল্লাহর হাতে যাবেই যাবে। তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেললাম আমি মুসলমান হয়ে যাব। কিন্তু আমি যখন মুসলমান হব, আমি প্রস্তুতি গ্রহণ করে ফেলেছি। আমার আশেপাশে যে সমস্ত কাফেরেরা ছিল, তারা আমার এই অবস্থা দেখে তারা আমাকে কটু কথা বলতে লাগলো, চাপ প্রয়োগ করতে লাগলো। তখন তাদের এই চাপের কারণে আমি ইসলাম কবুল করতে পারিনি। তবে সিদ্ধান্ত নিয়েছি ইসলাম কবুল করবই। অপেক্ষায় থাকলাম। অতঃপর হুদাইবিয়া সন্ধির সময় হযরতে ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা এর পরবর্তী সময় তিনি ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এইদিকে রাসূলুল্লাহর উপরে নির্যাতন নিপীড়ন, নবীজি মক্কায় থাকতে পারলেন না, হিজরত করে মদিনায় চলে গেলেন। 10 বছর পর্যন্ত রাসূলুল্লাহ মদিনায় থাকলেন। মদিনায় থাকার পরে 10 বছর পরে নবীজি আবার মক্কায় ফিরে এলেন। আজ যেই মক্কায় রাসূলুল্লাহ নির্যাতিত নিপীড়িত আগে হয়েছে, সেই মক্কা আজ রাসূলুল্লাহর জন্য নিরাপদ না অনিরাপদ? আগে ছিল অনিরাপদ, এখন তা নিরাপদ হয়ে গেল, কারণ এখন রাসূলুল্লাহ এসেছেন মক্কা বিজয় করার জন্য। সুবহানাল্লাহ কন। সাথে সৈন্য সেনা আছে 10,000। কত হাজার? 10,000 সাহাবী নিয়ে রাসূলুল্লাহ মক্কায় ঢুকলেন। মক্কায় রাসূলুল্লাহ ঢোকার সঙ্গে সঙ্গে কাফেরেরা ভয় ভীতস্ত হয়ে গেল। কেউ এই দিক পালাতে শুরু করলো, কেউ ওই দিক পালাতে শুরু করলো। নবীজি বললেন, আমি প্রতিশোধ নিতে আসিনি। ও মক্কার কাফেরেরা শোনো, তোমরা যারা নিজেদের ঘরের ভেতরে থাকবে আর দরজা বন্ধ করবে, তাদেরকে আমি রাসূল নিরাপত্তা দিলাম। সুবহানাল্লাহ। আজ যারা আবু সুফিয়ানের ঘরে অবস্থান করবে তারা নিরাপদ, নারীরা নিরাপদ, শিশুরা নিরাপদ। সুবহানাল্লাহ। আমি প্রতিশোধ নিতে আসিনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন মানবতার নবী, যাকে এত মারলো, রক্তাক্ত করলো, তায়েফের ময়দানে যার রক্ত ঝরালো, ওহুদের প্রান্তরে যাকে রক্তাক্ত করে দেওয়া হলো, সেই নবী ফিরে এলেন, বললেন সব অপরাধ মাফ, আমি নবী তোমাদেরকে ক্ষমা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। নবীজি কাবার দরজায় এলেন। রাসূলুল্লাহ বললেন, উসমান বিন তালহা কোথায়? কাবার চাবি দাও। সুবহানাল্লাহ কইলেন না? ওই যে রাসূলুল্লাহ বললেন, উসমান বিন তালহা, এই চাবি একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আসবে। আজ হযরত উসমান বিন তালহা বললেন, নবীজি আমাকে ডেকে বললেন, উসমান বিন তালহা, কাবার চাবিটা আমার হাতে দাও। আমি নবীজির হাতে কাবার চাবিটা উঠায়া দিলাম। মনে মনে চিন্তা করতে লাগলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন আজ তা মঞ্জুর হয়ে গেল। নবীজি ভেতরে ঢুকলেন, কাফেরদের তৈরি কিতাব 360টা দেবতা রাসূলুল্লাহ ভেঙে ফেললেন। কাবা থেকে সবগুলো বের করে রাসূলুল্লাহ কাবাকে পবিত্র ঘোষণা করলেন। বাইরে বেরিয়ে আসার পরে হযরত আলী রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাবার চাবিটা আমারে দান করেন। সুবহানাল্লাহ কোন। কাবার চাবিটা আমারে দেন।
হুজুর, এই চাবি যদি আমি পাই আমি বড় সৌভাগ্যবান হয়ে যাব। হুজুর, আমি মানুষদেরকে, হাজিদেরকে জমজমের পানি পান করাতে পারবো। নবীজি কোনো কথা বললেন না। হযরত ওমর বললেন, হুজুর চাবিটা আমারে দেন। হযরত ওমর বললেন, আমি জীবনে কোনোদিন ক্ষমতার জন্য কোনোদিন আমি আমার মন থেকে কখনো চাই নাই, তবে শুধুমাত্র কাবার সেই চাবিটা পেয়ে নিজেকে সৌভাগ্যবান করার জন্য রাসূলুল্লাহর কাছে চাবিটা চেয়েছি। নবীজি কোনো কথা বললেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার সামনে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পরে রাসূলুল্লাহ হযরত উসমান বিন তালহাকে ডেকে বললেন, ওরে তালহা, আজ হলো ইনসাফের দিন, আজ হলো আমানতকে পরিপূর্ণ করার দিন। ওরে উসমান বিন তালহা, ধরো তোমার কাছে এই কাবার আমানত, কাবার এই চাবি তোমার কাছে আমানত ছিল, আমি তোমার থেকে নিয়েছি, আবার তোমার আমানত আমি তোমার হাতে ফিরাইয়া দিলাম। ওসমান শোনো, এই কাবার চাবি তোমার কাছেই থাকবে, তোমার ইন্তেকালের পরে তোমার বংশধরদের কাছে থাকবে। যদি তোমাদের থেকে এই চাবি কেউ যদি নিয়ে যায় তাহলে সেই হবে জালেম। আল্লাহু আকবার কইলেন না? আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে কোরআনুল কারীমের এই সূরা নিসার 58 নম্বর আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহ বললেন, যাও জিবরাইল আমার হাবিবের কাছে চলে যাও। হযরতে জিবরাইল রাসূলুল্লাহর কাছে আসলেন। নবীজি তিলাওয়াত করতে শুরু করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। পড়েন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে কোনো অসুবিধা আছে? আল্লাহু আকবার বললে খুশি হন কে? অসন্তুষ্ট কে হয়? জোরে কর না কেন, অসন্তুষ্ট কেডা হয়? এখন কি আল্লাহরে খুশি করবেন না শয়তানরে খুশি করবেন? তা আল্লাহরে খুশি করলে আকাশ বাতাস মুখরিত করে, হৃদয়ের সমস্ত শক্তিকে একত্রিত করে, সকল ভালোবাসাকে উজাড় করে দিয়ে চিৎকার মেরে বীরের মতো বলেন আল্লাহু আকবার।
আর জোরে আল্লাহু আকবার। এই তাকবীর দিলে আল্লাহ খুশি হয়, অসন্তুষ্ট হয় শয়তান। এখন আমার দেশে শয়তান রাস্তায় রাস্তায় আছে না নাই? অলিতে গলিতে আছে না নাই? শয়তান হলো দুই জাতের। আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা হলো মানব শয়তান, আর একটা জিন শয়তান। জিন শয়তান অসন্তুষ্ট হয় শুনছি, কিন্তু দেখি নাই। মানব শয়তান যে অসন্তুষ্ট হয় সচরাচর এখন আমরা চোখে দেখতে পাই, ঠিক না? আরো জোরে কোন, ঠিক না? তাই আমার দেশে কিছু মানব শয়তান আছে, এরা নারে তাকবীর আল্লাহু আকবারকে জঙ্গিবাদের স্লোগান বলে, ঠিক না? এরা নারে তাকবীর আল্লাহু আকবারকে ধর্মীয় উস্কানিমূলক স্লোগান বলে, ঠিক না? এরা নারে তাকবীর আল্লাহু আকবারকে দলীয় স্লোগান বলে, ঠিক না? এরা নারে তাকবীর আল্লাহু আকবার আওয়াজকে নিভায় দিতে চায়, ঠিক না? আমরা বলতে চাই এটা মুসলমানের দেশ, এটা 90% মুসলমানের দেশ, এই দেশে মুসলমান বসবাস করে, এই দেশে আল্লাহু আকবার চলছে, কিয়ামত অবধি চলবে, বন্ধ করার ক্ষমতা কারো নাই, কারো নাই, কারো নাই।
আর শত্রুরা, আর শত্রুরা, আর শত্রুরা।
আমার বন্ধুগণ, এই তাকবীর বাংলাদেশে চলছে, কিয়ামত অবধি চলবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। যারা এই তাকবীরকে মুছে দিতে চায় তারা মুছে যাবে। এই তাকবীর মুছে দিতে চেয়েছিল ফেরাউন, মুছে গিয়েছে। এই তাকবীর মুছে দিতে চেয়েছিল নমরুদ, সে মুছে গিয়েছে। এই তাকবীর মুছে দিতে চেয়েছিল কারুন, সে মুছে গিয়েছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা মুছে দিতে চেয়েছে, তারা মুছে গিয়েছে। আজও যারা ইসলামিক তাকবীরকে নিভায় দিতে চায় ওরাও তাদের মতো নাস্তানাবুদি হবে, ঠিক কিনা? বাংলাদেশে এই তাকবীর চলছে, কিয়ামত অবধি চলবে, ঠিক কিনা?
শত্রুরা।
আমার বন্ধুগণ, এই জন্য আমি বলি, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের বাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা, অনেকেই বলে এই দেশে নাকি হুজুকে জাতির দেশ, দফায় দফায় বদলায়ের রং ঢং পরিবেশ। তাই বলে তো ইসলাম এদেশে হুজুকে হবে না শেষ, হুজুকে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে। সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিং ডংয়ের সিঙ্গে, ন্যাশনাল পার্ক দোয়েল বদলে হতে পারে কবু ফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও, নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আগ পেছো, ঠিক না? হয়েছে না বাংলাদেশে? বিডিআর বিদ্রোহের পরে ঘড়ির কাঁটা 1 ঘন্টা আগায় দেওয়া হয়েছিল, স্মরণ আছে আপনাদের? রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আগ পেছো, সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সব কিছু, তবে শুধু ইসলাম চির উন্নত রবে, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। হয় না বাংলাদেশে? নির্বাচন আসলেই দেখবেন এই দল সেই দলে যায়, ওই দলের লোক এই দলে আসে, এই দলের লোক ওই দলে সিল মারে। আছে না নাই? আরো জোরে কন না কেন, আছে না না? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে ফের হতে পারে মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই ফিরিদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়।
ইসলাম ভুলে যায়, ঠিক না? ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক, এদেশে বিশ্বাস হয়, বিশ্বাস হয়। কত পরিবর্তন আর পরিবর্তন দেখলাম, কিন্তু ইসলাম যেমন ছিল তেমনই আছে, ঠিক কিনা? যেমন আছে তেমনই থাকবে, ঠিক কিনা? যারা ইসলামের আলোকে নিভায় দিতে চায় তারাই নিভে যাবে, ঠিক কিনা? যারা বলেন ইনশাআল্লাহ বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তাই আপনাদেরকে বলেছিলাম আল্লাহু আকবার আসতে বলবো না জোরে বলবো? একটু জোরে চিৎকার মেরে কন্ত দেখি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের এই তাকবীরকে কবুল করুন, আমরা পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন। আমার বন্ধুগণ, বলছিলাম আয়াত অবতীর্ণ হয়ে গেল, জিব্রাইল আগমন করেছে। জিব্রাইল রাসূলুল্লাহকে শোনালেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নবী আপনি মানুষদেরকে শোনায় দেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে আদেশ করছেন, আল্লাহ অর্ডার করছেন, আল্লাহ হুকুম দিয়েছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তারা যেন মানুষের আমানত, তার কাছে থাকা গচ্ছিত মানুষের সম্পদ, সে যেন তাকে আবার ফিরায়া দেয়। সুবহানাল্লাহ। আর প্রথম ফিরায়া দেওয়ার সূচনা করলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওসমান বিন তালহা থেকে রাসূলুল্লাহ চাবি নিলেন, আবার শেষে ওসমানের হাতেই চাবি উঠায়া দিলেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আজ ইনসাফ কায়েম হয়েছে। আজ ইনসাফ কি হয়েছে? কায়েম হয়েছে। আজ ইসলামকে আল্লাহ পূর্ণতা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন, আজ আমি তোমাদের জন্য আমার দ্বীনকে, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু নি'মাতি, আর আমি তোমাদের প্রতি আমার অনুগ্রহকে পরিপূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর দ্বীন ইসলামকে আমি আল্লাহ তোমাদের জন্য মনোনীত করে দিলাম। ইসলাম পূর্ণতা লাভ করল। রাসূলুল্লাহ বললেন, তোমাদের কাছে থাকা আমানত, মানুষের গচ্ছিত সম্পদ তার কাছে ফিরাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি শোনায়া দেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর মানুষদেরকে শোনায়া দেন, তারা যেন মানুষের মাঝে ইনসাফ ভিত্তিক বিচার কাজ ফয়সালা করে, ন্যায়সঙ্গতভাবে তারা যেন বিচার করে। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়া'ইযুকুম বি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য উত্তম উপদেশ আল্লাহ তাদেরকে দিয়েছে। এরপরে আল্লাহ সতর্ক করে বললেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয় তোমাদের আল্লাহ তিনি বধির নন, তিনি শোনেন না এমন নন। সামিআন বাসীরা, নিশ্চয় তিনি সব শোনেন এবং সব দেখেন। সুবহানাল্লাহ কর। এই হচ্ছে আয়াতের মূল অনুবাদ। এবার আমরা ব্যাখ্যায় ঢুকি। আল্লাহ পাক এই আয়াতের ভেতরে দুইটা জিনিস করার জন্য আদেশ দিয়েছেন। আদেশ দিয়েছেন কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। এক নম্বর আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করছি। আল্লাহ যেটা আদেশ করেন ওটা কি নফল না সুন্নাত? হ্যাঁ, মাশাআল্লাহ, এইটা আপনারা খুব ভালো জানেন। আল্লাহ যেটা আদেশ করে ওইটা ফরজ। আল্লাহ যেটা আদেশ করে ওইটা কি ফরজ, করতেই হবে, নিঃসন্দেহে করতে হবে। আল্লাহ বলছেন অবশ্যই আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি। কি আদেশ দিচ্ছি? আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের কাছে মানুষের গচ্ছিত আমানত সম্পদ যেগুলো আছে এগুলো তাদের কাছে ফিরায়া দাও। আমানত মানে কি? আমানত এটা হচ্ছে আরবি শব্দ, যার শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস করা, যার শাব্দিক অর্থ হচ্ছে গচ্ছিত রাখা। অর্থাৎ কোনো ব্যক্তিকে বিশ্বাস করে তার কাছে কোনো কিছু গচ্ছিত রাখাকে আমানত বলে। কথা বুঝতে পেরেছেন? এখন আমানত মানে আমরা অনেকে মনে করি টাকা পয়সা কিছু আমরা আরেকজনের কাছে জমা রাখলাম, এর নাম মনে হয় আমানত। আমানত একটা ব্যাপক অর্থের নাম।
যেমন টাকা পয়সা একজনের কাছে গচ্ছিত রাখলেন, সেটা যেমন আমানত। টাকা পয়সা ব্যাংকে রেখেছেন, ব্যাংকের কাছে আপনার টাকা পয়সা আমানত। আপনি চাকরি করেন, যার চাকরি করতেছেন মালিক যে দায়িত্ব আপনাকে দিয়েছে, আপনার কাছে ওই দায়িত্বটা হচ্ছে আমানত। এই যে আমি এখানে বসেছি, এই চেয়ারে বসেছি, এটা আমার ক্ষমতায় না আল্লাহর অনুগ্রহে? তাহলে আল্লাহর দেওয়া এই চেয়ারটা এখন এই মুহূর্তে আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। কথা বুঝতেছেন? এক কথায় আমাদের গোটা জীবনটাই আল্লাহর দেয়া আমানত। গোটা জীবনটা আল্লাহর দেয়া কি? আমানত। তদ্রূপ নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন, এগুলো সব আল্লাহর পক্ষ থেকে আমানত। পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ আমানত আল্লাহর পক্ষ থেকে কি, তা কি আপনারা কেউ জানেন? জানলে একজন মানুষ বলবেন তো দেখি, বুদ্ধি করে বলেন তো, আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ আমানত আমাদের জন্য কি এসেছে? সবাই কেউ বলল নামাজ। নামাজ এ কোরআন অবতীর্ণ হওয়ার আগে ফরজ হয়েছে না কোরআন দিয়া নামাজ ফরজ হয়েছে? কত কয় না, কোরআন দিয়া নামাজ ফরজ হয়েছে না কোরআন আসার আগে নামাজ ফরজ হয়েছে? কোরআন দিয়া। দেখুন আল্লাহ বলছেন কোরআন হচ্ছে তোমাদের কাছে আমার জন্য শ্রেষ্ঠ আমানত। কারণ এ কোরআনে নামাজের কথা আছে না নাই? কথা বল না কেন, আছে না নাই? এ কোরআনে রোজার কথা আছে না নাই? যাকাতের কথা আছে না নাই? হজের কথা আছে না নাই? হালাল হারামের কথা আছে না নাই? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত গোটা জীবন কিভাবে অতিবাহিত করবেন কোরআনে আছে না নাই? তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত সব এটার ভিতরে আছে। আল্লাহ বলছেন তোমাদের জন্য শ্রেষ্ঠ আমানত আমার এই কোরআন। সুবহানাল্লাহ কন। আমার কথা না আল্লাহর কথা? দেখুন কোরআন থেকে শোনেন, আল্লাহ পাক বলছেন,
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
পড়েন আল্লাহু আকবার।